Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে চ্যাপ্টার 16 পেজ নাম্বার 154 ভিডিও পার্ট নাম্বার আজকে 30 করব। নিজে করি-16.3 থেকে। কি বলেছে দেখো, 1 নম্বর, নিচের ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্যের মাপ দেখি আর কোণগুলি তুলনা করি। কোণগুলি তুলনা করব, বাহুগুলির মাপ দেখব আর কোণগুলি তুলনা করব। প্রথম ছবিটা দেখি আমরা, PQR একটি ত্রিভুজ, এখানে PQ এর দূরত্ব দেওয়া আছে 2.5 সেমি, PR এর দূরত্ব দেওয়া আছে 4 সেমি, QR এর দূরত্ব দেওয়া আছে 3.5 সেমি। এবার বলেছে কোণ P বড় কার থেকে, কোণ আর না কোণ কিউ? এই যে স্ল্যাশ দেওয়া আছে বা পার চিহ্ন দেওয়া আছে, এদের দুজনের মধ্যে কোনটা থেকে কোণ পি বড়? কি করে করবে একদম সহজ। দেখো এখানে দিয়েছে কোণ পি, দেখো কোণ পি, এটা হচ্ছে কোণ পি বড় কার থেকে, কোণ পির বিপরীত বাহু খোঁজো। এখানে যদি লিখে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। কোণ পি এর বিপরীত বাহু কোনটা, কোণ পির বিপরীতে মানে এই দিকে যে বাহুটা আছে সেটার নাম কি, QR, QR সেটা কত সেন্টিমিটার, 3.5 সেন্টিমিটার। ঠিক আছে, এবার বলেছে কোণ আর কোণ কিউ, এদের মধ্যে কোণ কিউটা দেখি, তার বিপরীত বাহু 4 সেন্টিমিটার, সেটা তো 3.5-এর থেকে বড়, তাহলে সেটা নিতে পারবো না। তারপরে দেখছি কোণ আর, কোণ আর এর বিপরীত বাহুটা নিই, তাহলে কোণ আর এর বিপরীত বাহু, তাহলে দেখো কোণ আর এর বিপরীত বাহু কি, PQ, PQ এটা কত সেন্টিমিটার, 2.5 সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে দেখো এখানে কিন্তু কোণ পিটা বড় হতে হবে, গ্রেটার দেন আছে, তাহলে কিউ কিন্তু নিতে পারবো না, কেন কিউটা দেখো কিউ এর যে বিপরীত বাহু সেটা 4 সেমি, বাহু বড় মানে তার কোণও বড়, আমরা তাই শিখেছি। যেই কোণের বিপরীত বাহু ছোট সেই কোণটাও ছোট, তাহলে এখানে আমরা কোনটা কোণ বসাবো, কোণ কিউ নেব, কোণ আর নেব। কেন কেন কি দেখো কোণ আর হচ্ছে 2.5 সেন্টিমিটার আর কোণ পির বিপরীত বাহু হচ্ছে 3.5 সেন্টিমিটার, তাহলে এখানে হবে আমার সঠিক উত্তর কোণ আর। এটা তো বড়, কি করে বুঝবো দেখো 4 সেন্টিমিটার, তার বিপরীত বাহু কিন্তু বড়, তার বিপরীত বাহুর যে বিপরীত কোণ, বাহুর বিপরীত কোণ বা কোণের বিপরীত বাহু, আগে দেখতে হবে কোনটা দেওয়া আছে। এখানে কিন্তু বাহুটা দেওয়া আছে, কোণটা নেই। তাহলে বাহু দেওয়া আছে 4 সেন্টিমিটার, তাহলে তার কোণটাও কিন্তু বেশি বড়ই হবে, এটা মনে রাখবে। ওকে, তাহলে এই কোণটা তো হবে না, এই কোণটা হচ্ছে সব থেকে বড়। তাহলে কোণ থাকলো এটা আর এটা, তার মধ্যে কোণ পিটা দেওয়াই আছে। এবার বলছে এদের মধ্যে কোনটা নেব, কোনটার থেকে কোণ পি বড় হবে। তাহলে দেখো এর থেকে কোণ পি বড়, এর থেকে কোণ পিটা বড়, কেন কোণ পির যে বিপরীত বাহু সেটা হচ্ছে 3.5 সেন্টিমিটার, আর কোণ আর এর বিপরীত বাহু হচ্ছে 2.5 সেন্টিমিটার, তাহলে এটা কম, এই জন্যে আমরা কোণ আর নেব। এরপরে দেখো second number question, X Y Z, আর এখানে বলেছে কোণ এক্স, কোণ এক্স বড় কার থেকে, কোণ ওয়াই না কোণ জেড থেকে বড়, সেটা আমাদের বের করতে হবে। দেখো আমি ছবিটা অঙ্কন করেছি, তো এখানে কোণ এক্স, সুতরাং তাহলে কোণ এক্স যেহেতু দেওয়াই আছে, তাহলে প্রথমে আমরা কি করব, কোণ এক্স এর বিপরীত বাহু, বিপরীত বাহু কোনটা দেখো, কোণ এক্স এর বিপরীত বাহু সামনের বাহুটা, সেটা কি ওয়াই জেড, ওয়াই জেড, সেটা কত 5 সেন্টিমিটার। এবার বলেছে বড় হতে হবে, এটা দেখো গ্রেটার দেন, কার থেকে, ওয়াই থেকে না জেড এর থেকে, অপশান দেওয়া আছে পার চিহ্ন দিয়ে। তাহলে দেখো সব থেকে বড় সেন্টিমিটার কোথায় আছে, এটা 6 সেন্টিমিটার, সেই বাহুটার নাম কি এক্স জেড, তার বিপরীত বাহু কি ওয়াই, তাহলে এটা তো হবেই না, এটা হবে না, তাই না? যার বাহু বড়, মানে যেই বাহুটা বড় তার বিপরীত কোণটাও হবে বড়। তাহলে বড় তো নিতে পারবো না, আমাকে ছোট নিতে হবে এখানে, কেন এই দিকটা তো বড় দেওয়া আছে, তাহলে ছোট এক্স তো হয়ে গেছে, তাহলে পড়ে থাকলো কি জেড, তাহলে হবে কোণ জেড। কেন ছোট হবে দেখো, তার কারণ আছে, তার কারণ হচ্ছে জেটের বিপরীত বাহু কি এক্স ওয়াই, তাহলে লিখবো কোণ জেড এর বিপরীত বাহু কি দেখলাম, জেটের বিপরীত বাহু হচ্ছে এক্স ওয়াই, সেটা কত সেন্টিমিটার, 4 সেন্টিমিটার। তাহলে দেখো 4 সেন্টিমিটার কিন্তু ছোট, কার থেকে, 5-এর থেকে, এই যে এক্স বড় তার জন্য 5 সেন্টিমিটার, কোণ জেড বিপরীত বাহু 4 সেন্টিমিটার, তাহলে এ তো ছোট এ বড়, তার জন্য দেখো এক্স এর দিকে ঘুরে আছে, তাই না? এই যে দেখো গ্রেটার দেন কার থেকে, কোণ জেটের থেকে। ওকে, আর এখানে এটা দেখেই বুঝে যাবো এটা যেহেতু 6 তাহলে তার বিপরীত কোণটা তো হবেই না, কেন এ বড় সব থেকে, আর আমাকে ছোটটা খুঁজতে হবে।
এরপরে তৃতীয় ছবিটা দেখো, ABC, BC বাহু দেওয়া আছে 5 সেন্টিমিটার, এবি দেওয়া আছে 4 সেন্টিমিটার, এসি দেওয়া আছে 3 সেন্টিমিটার। বলছে কোন সিটা বড় হবে, কোন এ না কোন বি থেকে? তাহলে ঠিক একই রকমভাবে আমি ছবিটা অঙ্কন করেছি। তাহলে প্রথমে যেটা দেওয়া আছে, এটা তো দেওয়াই আছে, এটা তো অপশন নিতে হবে, পার চিহ্ন দেওয়া আছে। তাহলে কোন সি এর বিপরীত কোণ কোনটা আগে দেখে নিই। কোন সি এর বিপরীত বাহু, বিপরীত বাহু, এই যে দেখো কোণ সি এর বিপরীত বাহু সোজা চলে আসবো, সেই বাহুটা কি এবি, সেটা কত? 4 সেন্টিমিটার, তাই না? তাহলে সি তো হয়ে গেছে, পড়ে থাকলো কোণ এ আর কোণ বি। এবার দেখো এই দুজনের মধ্যে, এটা তো হয়ে গেছে 4 সেন্টিমিটার, এদের দুজনের মধ্যে ছোট কোনটা, 5 সেন্টিমিটার না 3 সেন্টিমিটার? 3 সেন্টিমিটার। তাহলে 3 সেন্টিমিটারের বিপরীত কোণে চলে এসো, সেটা কোণটা কি হবে? কোণ বি। কোণ বি এর বিপরীত বাহু নাম কি? কোণ বি এর বিপরীত বাহু, তাহলে কি নাম? এর বিপরীতে আছে সেটা হচ্ছে এসি, সেটা কত? 3 সেন্টিমিটার। তাহলে কে বড় হলো দেখো, 4 সেন্টিমিটার বড়, অর্থাৎ কোণ সিটা বড়, আর 3 সেন্টিমিটার যেহেতু ছোট তাহলে কোণ বি এখান থেকে, কেন কি আমাকে ছোটটা বের করতে হবে, বড়টা নয়, তাই না? কোণ এ তো এখানে অনেক বড়, যেহেতু তার বাহুটা বিপরীত বাহু বড়, তাহলে কোণটাও বড়, আর আমাকে বের করতে হবে ছোটটা, কেন এখানে তো দিয়ে দিয়েছে কোণ সি বড়। তাহলে আমাদের অ্যান্সার হবে কোণ সি বড় কার থেকে? কোণ বির থেকে। ওকে, এটাই অ্যান্সার। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এখানে বাহুগুলো দেখলেই আমরা কিন্তু উত্তর পেয়ে যাব। যেই বাহু যত বড় তার বিপরীত কোণ তত বড়, যেই বাহু যত ছোট তার বিপরীত কোণ ততই ছোট। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 31-এ আমরা বাকি আলোচনাটুকু করব।